Hey guys, welcome back to our new vlog. Guys, এর আগের দিন তোমাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম ছোটোবেলার, মানে মামা বাড়ির, তো তারই পার্ট টুটা আজকে দিচ্ছি। সো হে হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে দিও। তো ওখানে ঢুকেই মামা বাড়ির তে ঢুকেই কিন্তু ওখানে স্প্রাইট স্প্রাইট খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমি আমার যার জন্য আমার যাওয়া, যখন থেকে মনটা একদম আনছান আনছান করছে যেটা জন্য, সেটা হলো নদী। ওখানকার সেই নদী, নদীটার জন্য কিন্তু আমার মনটা আনছান আনছান করছে যে কতদিন থেকে দেখিনি। তো আমার ছেলে কিন্তু দৌড়ে চলে গেল দেখো। আর আমি এটার জন্যই বিশেষ করে যাওয়া, যে এত বছর পর আমি নদীটা দেখব, নদীটা কি আদেও আগের মতো আছে? কিন্তু না, নদীটা আগের মতো আর নেই। আগে ছিল অন্যরকম, ওখান থেকে নামার একটা জায়গা ছিল যেখানে ঘাট বাঁধানো ছিল। এখন নতুন করে করছে সব, যে ওটা যেহেতু পঞ্চায়েত এলাকা, কিন্তু নতুন করে ঘাট বাঁধার কাজ শুরু করছে। আগের ঘাট বাঁধানোটা অন্যরকমই ছিল। ওই যে দূরের যে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই গ্রামটার নাম পাড়ের গ্রাম। তোমরা অনেকেই চেনো না বা অনেকে জানো আবার। তো তারপরে নদী দেখা হয়ে গেল, দেখে ভালো লাগলো, মনটা একদম সত্যিই ভরে গেল এতদিন পর দেখে। তারপরে কিন্তু সবার বাড়ি বাড়ি যাওয়ার পালা। এতদিন পর গেছি বলে কথা, কেউ কি আর ছাড়ে? আর ওখানকার মানুষজন কি বলবো, অসাধারণ অসাধারণ। এই যে গ্রামটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে ওই আরেক মামার বাড়ি থেকে কিন্তু চলে যাচ্ছি আরেকটা দাদার বাড়িতে। ওই দাদারাও খুবই ভালো, খুবই ভালো, ওরকম মানুষই হয় না। এদের মধ্যে এতটাই আন্তরিকতা থাকে না, যেটা শহরের মানুষের কাছে পাওয়া যায় না। তো তারপরে বলতে বলতে দেখো দাদার বাড়িতে কিন্তু চলেই আসলাম। আর আমরা কিন্তু খাওয়া দাওয়াটা ওখানেই করেছিলাম। বৌদি এতটাই ভালো, একদম নিজের করে নিয়েছিল। বলছিলাম না, আন্তরিকতা মানে মনটাই সত্যিই ভালো, এত ভালো।
এটা আর একটা দাদা বাড়ি।
তো এই যে কিছুক্ষণ রেস্ট করছিলাম, রেস্ট করে নিয়ে কিন্তু আমরা খেতে বসে গেছিলাম আর একটু গল্প গুজব করছিলাম। আর ওদিন এতটাই গরম পড়েছিল, অতিরিক্ত গরম পড়েছিল, অতিরিক্ত। তো তারপরে দেখো একটু গল্প গুজব করে কিন্তু বৌদি আমাদেরকে গরম গরম ভাত দিয়ে দিয়েছিল। নিজের বৌদিও এরকম করবে না যতটা এই বৌদি করেছিল। আর সত্যি ওদের কাছে অনেক কৃতজ্ঞ। আর পাড়ার প্রতিটা লোক আমাদেরকে এতটাই আপন করে নিয়েছিল, প্রথম থেকে তো আপন করেছিলই, কিন্তু এত বছর যাওয়ার পরও যে ওরা আমাদেরকে ভুলতে পারেনি, এটাই কিন্তু অনেক বড় কথা। তো তারপরে মাছের ঝোল, পাঁপড় ভাজা, ভাত দিয়ে কিন্তু পুরো জমিয়ে খাওয়াটা হয়েছিল।
আমি একটা ভাস্তার বাড়ি, দাদার বাড়ি আসছি। বড় লেজাটা দিছে, আমি খেতে ভালোবাসি তাই। Hello guys.
যেই দাদার বাড়িতে গিয়েছিলাম ওই দাদার নাম আশিস, ওই দাদারই এটা হলো মা, তো এই হলো মামি।
ভালো আছো? হুম।
সবাইকে
জব দে রে ভগবান ঠাকুর।
কতদিন পর দেখলাম না।
হ্যাঁ,
টুপিটা সামনে করো।
কদি অল্প আচরণটা হয়ে গেলে দেখবে আজকে এগারো নয়া নতুন বীজ আছিল তখন দেখি না রে।
হ্যাঁ, আমাকে তো আমি বিয়ের পরে আসিনি, বিয়ের আগে আসি।
কদি মুই খালি অন ঠান্ডা করছে একটু টুন্ডুর বেটি ছে ওই কয় জব দিন দে তোর মা এসছে রে। ছোট ছিল না ওই সময় দেখি।
হ্যাঁ, পিঙ্কি দিদির বিয়ের সময় আসছিলাম, আর আসা হয়নি।
ওদের অল্প আসছিল কি কুমারীতে কদি ছাটি আর
হ্যাঁ, কুমারীতে যখন নাইনে পড়ি তখন আসছিলাম, আর আসা হয়নি।
হ্যাঁ
তারপর তো মামারা ওখানে চলে গেছে, ওখানেও আসিনি।
হ্যাঁ,
ওখানে বিয়ের পরে একবার আসছিলাম।
তোর দিদা কোথায় আছে?
দিদা এখন ছোট মাসির বাড়িতে আছে।
ওই দাদার বাড়িতে খাওয়া দাওয়া করে একটু গল্প করে কিন্তু এই যে কিছু মামি মামিরা দিদারা গল্প করছিল, তো ওদের সাথে গল্প করে আর একটা দাদুর বাড়িতে যাচ্ছিলাম। ওই দাদুটা কিন্তু ছোটদের থেকেই আমাদেরকে বউ বউ বলে বলছিল। তো ওই দাদুর বাড়ি একটু দূরে, তাই কিন্তু যাওয়ার আগে শেষবারের মতো আবার এই গ্রামটাকে একটু দেখে নিচ্ছিলাম, শেষ মামা বাড়ি, শেষ গ্রামটাকে, কারণ আবার কবে আসবো না আসবো তার তো ঠিক নেই। এখনই গেলাম পনেরো বছর পর, এরপরে আবার কবে যাব তার ঠিক নেই, তাই কিন্তু একটু দেখে নিলাম। তো দেখো সূর্য কিন্তু অস্তের পথে, সূর্যাস্তটা দেখতে সত্যি অসাধারণ লাগছে, নদীর চরে সূর্যাস্ত একটা অসাধারণ লাগছে দেখতে। তো তারপরে বলতে বলতে ওই দাদুর বাড়ি চলে যাচ্ছি। দাদু কিন্তু খুবই ভালো। ওই দাদুর বাড়িতে গিয়ে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, কিন্তু গিয়ে মজাই লাগছিল। দাদু ওই যে বললাম ছোট থেকেই বউ বউ বলে খেপাতো, এবার গিয়েও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। দাদু বলছে তোরা আমাদেরকে কিন্তু ফাঁকি দিয়ে দিলি। তো চলো দেখে নাও একটু।
পাইনি।
কুটুম আসছে, বড় বড় কুটুম।
এই বাড়িটা কি সুন্দর করছে না, দারুণ করছে বাড়িটা। ইস শালা ডালগুলো।
বড় বেটি নিয়ে চলে আসি, খাবার বেটি নিয়ে চলে আসি। এবার তুই কোনটা নিবো বাছে নে।
কোনটা নিবা বলো এবার। এবার চিনতে পারছি আমি।
বলে বলে এবার চিনতে পারছি আমি।
না মংলা কাকার বাড়ি, মংলা কাকার বাড়ি
ভালো আছো?
আমি এবার চিনতে পারছি।
এত ইন্টারেস্ট কেন আসা?
খালি খোঁচা তো খালি কুতু কুতু দিত আমাকে।
তোরা তো আমাকে ফাঁকি দিয়ে দিলি।
ফাঁকি এখনো দিইনি।
এবার চিনবা পাচ্ছি।
এরকম ঘর বাড়ি থাকতে তোমার ফাঁকি আর কেন দেবো?
ফাঁকি আর দিলাম, ওই জন্য তো আসলাম আবার।
হ্যাঁ।
হরে কৃষ্ণ।
দাদুর বাড়িতে গল্প গুজব করে পাড়ায় আরও কিছুজনের সঙ্গে কথা বলে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম। ওই যে সময় যে অতিবাহিত হয়ে যায়, এই ভিডিওটা থেকে যাক আমার প্রোফাইলে চিরতরে একটা স্মৃতি হয়ে। আবার কবে যাব না যাব তার তো ঠিক নেই, পাড়ার লোকজন কিন্তু আমাদেরকে ছাড়তেই চাচ্ছিল না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।